So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। কোথায়? শ্রীরামপুরে। আর আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন। কি থাকছে জাস্ট আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো সবার ফার্স্টে দেখতে পাচ্ছ তোমরা এনএস ওয়ান সিক্সটি থাকছে, ডমিনার টু ফিফটি থাকছে, R one five version three থাকছে, অ্যাভেঞ্জার থাকছে, ডমিনার টু ফিফটি আছে। মোটামুটি ভালোই প্রচুর স্টক কালেকশন আছে। তো প্রত্যেকটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি Sreema Motors এর ম্যানেজারকে। দাদা কেমন আছো?
চলে যাচ্ছে কোনো রকম আপনাদের আশীর্বাদে। আপনারা
তো ফার্স্ট টাইম আমি তোমার শোরুমে আজকে ভিজিট করলাম। তো আমার ভিউয়ার্সদেরকে একটু জাস্ট তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও যে কিভাবে আসতে হবে তোমার শোরুমে।
আমার শোরুমে আসতে গেলে হাওড়া বা হাওড়া থেকে যদি আসে শ্রীরামপুর স্টেশনে, হাওড়া থেকে ট্রেনে নামবে, নেমে শ্রীরামপুর স্টেশনে নেমে যে কোনো অটো টোটো ধরলে বলবেন যে ধর্মতলায় আমি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে যাব, প্রত্যেকটা অটো টোটো আপনাকে এই জায়গায় নামিয়ে দেবে।
হুম হুম নামিয়ে দেবে, মানে শ্রীরামপুর স্টেশনে নেমে বলতে হবে ধর্মতলা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে যাবো, শ্রীরামপুর ধর্মতলা। আর ডিসক্রিপশনে আর ভিডিও নিচে দাদার নাম্বার দেওয়াই আছে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, দাদা গাইড করে দেবে।
হুম
আচ্ছা দাদা, মোটামুটি আছে স্টার্টিং কত থাকবে এখানে?
স্টার্টিং মোটামুটি ধরুন ওই পঁচিশ তিরিশ এরকম থেকে স্টার্টিং, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। আর ফাইন্যান্স ফেসিলিটি কি থাকছে?
ফাইন্যান্স ফেসিলিটি আমাদের বিগ বাজেটের বিগ বাজেটের যেসব গাড়ি, কারেন্ট গাড়ি যদি থাকে তাহলে সেগুলো মোটামুটি ফাইন্যান্স হয়ে যাবে।
হুম সেগুলোতে ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, আর আরেকটা কথা বলে দাও, কিছু গিফট কি কিছু থাকছে?
গিফট বলতে আমাদের সেরকম গিফট থাকে না, তবে অন্যান্য জায়গার চেয়ে আপনি গাড়ির দাম আশা করি আপনারা কম পাবেন। গিফট কিন্তু গিফটের বদলে গিফট দেওয়াটা দামে ডিসকাউন্ট হয়ে যাবে।
কম পাওয়া যাবে, মানে গিফটে গাড়িতে দামে ডিসকাউন্ট হবে। আচ্ছা, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন দিক থেকে স্টার্ট করবে আজকে?
আজকে আমি শুরু করছি এনএস থেকেই শুরু করছি শুরু করছি
এনএস থেকে। হুম তো বলো কি ডিটেলস হবে এটা?
এটার ডিটেলস হচ্ছে দু হাজার সতেরোর গাড়ি, চলেছে
তো গাইস এটা জাস্ট টায়ার কন্ডিশনটা জাস্ট, এটা বেশি চলেনি মনে হচ্ছে দাদা,
তিরিশ হাজার মাত্র চলেছে চলা গাড়ি।
তিরিশ হাজার চলা গাড়ি আছে।
এটা দু হাজার সতেরোর গাড়ি, এর দাম হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার।
কি বলছো, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা সতেরোর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গাইস দেখে নাও, প্রথমেই কিন্তু ধামাকা হয়ে গেল।
এনএস ওয়ান সিক্সটি এটা
দু হাজার সতেরোর এনএস ওয়ান সিক্সটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। নেক্সট দেখতে পাচ্ছ একটা কি ডমিনার টু ফিফটি আছে এটা।
এটা ডমিনার টু ফিফটি, এটা এক বছরের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, ঠিক আছে।
হুম
এই গাড়িটা চলেছে দশ হাজার, এই গাড়িটা দশ হাজার মাত্র চলেছে।
দশ হাজার চলেছে,
এই গাড়িটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এটা দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার তেইশের গাড়ি,
সরি দু হাজার তেইশের গাড়ি, এক বছর হয়ে গেছে না হয়নি?
এক বছর হয়েছে, এক বছর এক মাস হয়তো হয়েছে,
আচ্ছা, তো প্রাইস পড়ছে এক লাখ পঁয়তাল্লিশ, এটা তো ফাইন্যান্স হয়ে যাবে।
এক লাখ পঁয়তাল্লিশ। হুম এটা অবশ্যই ফাইন্যান্স হবে, কোনো এর তারপরে আছে R one five S model, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, এর দাম হচ্ছে এক লাখ কুড়ি হাজার,
আচ্ছা, R one five S model, ওকে, হুম দু হাজার বাইশের গাড়ি, এর প্রাইস পড়ছে only one lakh twenty thousand.
এক লাখ। হ্যাঁ, নেক্সট হচ্ছে অ্যাভেঞ্জার দু হাজার ষোলোর গাড়ি, অ্যাভেঞ্জার টু টোয়েন্টি, এটার দাম হচ্ছে আপনার ফর্টি এইট থাউজেন্ড, মাত্র আটচল্লিশ হাজার।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি অ্যাভেঞ্জার, দু হাজার ষোলোর গাড়ি অনলি ফর্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ, forty eight thousand.
আচ্ছা, যা price বল Forty eight, যা প্রাইস বললে ফিক্স না কিছু
না না, আপনি শোরুমে আসুন, কথা বলুন, কথা বললে তবে তো দাম কম বেশি তো করা যাবে, নেগোসিয়েশন অবশ্যই হবে।
অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। আচ্ছা, নেক্সট কি থাকছে এটা?
নেক্সট থাকছে এটা আপনার ডমিনার চারশো, Dominar four hundred, এটা দু হাজার সতেরোর গাড়ি, এটার দাম দু হাজার সতেরোর গাড়ি, এটার দাম হচ্ছে এইটটি ফোর থাউজেন্ড, চুরাশি হাজার টাকা।
Dominar four hundred, হুম সতেরোর গাড়ি আছে, এইটি ফোর। ভাই সেখানেও দু হাজার সতেরোর ফোর
গাড়ি কিন্তু অত্যন্ত ভালো গাড়ি, গাড়ি নিয়ে চোখ বুজে গাড়িটা নেওয়া যেতে পারে, যে কেউ অ্যাডভেঞ্চারের জন্য এই গাড়িটা নিতে পারে।
দু হাজার সতেরো দু হাজার সতেরো ডমিনার ফোর হান্ড্রেড তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি এইটি ফোর থাউজেন্ডে। গাড়ির টায়ার কন্ডিশন গুলো তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট একবার জাস্ট আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টায়ার কন্ডিশন গুলো তোমরা জাস্ট একবার দেখে নাও।
শুধু টায়ার না, গোটা গাড়িটাই ভালো আছে।
আচ্ছা, নেক্সট কি থাকবে দাদা?
নেক্সট থাকছে আপনার এই Royal Enfield Electra model, এটা আছে সেলফ স্টার্টিং, দু হাজার কুড়ি নভেম্বর, সাড়ে তিন বছর বয়সের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, হ্যাঁ, সেলফ স্টার্টিং।
Electra model, সাড়ে তিন বছর, ওকে,
এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ বত্রিশ হাজার টাকা, এটাও ফাইন্যান্স হয়ে যাবে এক লাখ বত্রিশ, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
হুম এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড ইলেকট্রা। এখন ইলেকট্রার তো দাদা মোটামুটি খুব ভালোই ডিমান্ড চলছে।
হ্যাঁ, এটা ইলেকট্রা মডেল।
ইলেকট্রার প্রাইস পড়ছে only one lakh thirty two thousand. Next দেখতে পাচ্ছি একটা অ্যাভেঞ্জার, এটা
অ্যাভেঞ্জার, এটাও দু হাজার ষোলোর গাড়ি, অ্যাভেঞ্জার টু টোয়েন্টি, এটার দাম হচ্ছে আপনার আটচল্লিশ হাজার,
হুম অ্যাভেঞ্জার টু টোয়েন্টি প্রাইস পড়বে অনলি ফর্টি এইট থাউজেন্ড, দু হাজার ষোলোর মডেল।
দু হাজার ষোলোর গাড়ি। হুম, নেক্সট থাকছে এই গ্ল্যামারটা, দু হাজার আঠেরোর গাড়ি, তিরিশ হাজার চলেছে।
আচ্ছা, নেক্সট কি যাচ্ছে? গ্ল্যামার, হুম হুম
হ্যাঁ, এই গাড়িটার দাম হচ্ছে আপনার ফিফটি থ্রি থাউজেন্ড,
দু হাজার আঠেরোর গাড়ি প্রাইস পড়বে only fifty three thousand.
three thousand. হ্যাঁ, নেক্সট থাকছে আপনার এই দু হাজার আঠেরোর বিএস ফোর মডেল পালসার দেড়শো twin disc, twin disc model, B S four গাড়ি, এটার দাম হচ্ছে fifty two thousand, fifty two thousand.
আচ্ছা, নেক্সট কি যাচ্ছে? হুম হুম fifty two. এটা কত সালের বললে?
এটা দু হাজার আঠেরোর গাড়ি,
আঠেরোর পালসার ওয়ান ফিফটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ
টুইন ডিস, আঠারো ওয়ান ফিফটি টুইন ডিস গাড়ি এটা।
ডুয়াল ডিস্কের সাথে, তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র ফিফটি টু থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে আপনার এই প্ল্যাটিনা, প্ল্যাটিনা আছে, এটা দু হাজার একুশের গাড়ি, এটার দাম হচ্ছে ফর্টি নাইন থাউজেন্ড, দু হাজার একুশ প্ল্যাটিনা একশো দশ।
প্ল্যাটিনা, হুম কি বলছো, দু হাজার একুশের মাইলেজ কিং পেয়ে যাচ্ছে আমরা মাত্র ফর্টি নাইনে।
হ্যাঁ, ফর্টি নাইনে আপনার মাইলেজ ভালোই পাবেন, এতে ষাট পঁয়ষট্টি মাইলেজ পাবেন। এই গাড়িটা হচ্ছে ফ্রন্ট ডিস্ক আছে, পাঁচটা গিয়ার, ডিজিটাল মিটার, মিটারে আপনার
হুম পাঁচটা গিয়ার, ডিজিটাল মিটার।
মিটারে আপনার গিয়ার শো করবে কোন গিয়ারে গাড়িটা চলছে।
আচ্ছা, তো দু হাজার একুশের গাড়ি তোমরা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর্টি নাইন থাউজেন্ডে।
দু হাজার একুশের গাড়ি,
দাদা বলতে পারো এটা কত চলেছে?
এটা চলেছে আপনার ওই বেশি নয়, হয়তো ওই পঁয়ত্রিশ ছত্রিশ হাজার চলেছে।
আচ্ছা, নেক্সট আরেকটা প্ল্যাটিনা দেখতে পাচ্ছি।
ঠিক আছে, এই গাড়িটা এই গাড়িটাও আছে দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, এটাও একশো দশ।
হুম হুম
এটা হচ্ছে সামনে ডিস, ডিজিটাল মিটার, পাঁচটা গিয়ার, ঠিক আছে।
হুম হুম
এই গাড়িটা এই গাড়িটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার, forty eight thousand,
দু হাজার কুড়ির গাড়ি only forty eight.
forty eight thousand.
Guys এখানে দু হাজার কুড়ি প্ল্যাটিনা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ফর্টি এইট থাউজেন্ড,
এই গাড়িটা চলেছে আপনার আঠাশ হাজার কিলোমিটার।
অনলি আঠাশ হাজার চলা প্ল্যাটিনা, প্রাইস পড়বে কিন্তু অনলি ফর্টি এইট। নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে আপনার এই স্কুটিটা সুজুকি অ্যাক্সেস, এটা দু হাজার দশের গাড়ি।
সুজুকি অ্যাক্সেস। হুম হুম
এই গাড়িটার দাম হচ্ছে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা সুজুকি অ্যাক্সেস গাড়ি, তেইশ হাজার টাকা।
তেইশ। আচ্ছা, দু হাজার দশের গাড়ি, প্রাইস টোয়েন্টি থ্রি থাউজেন্ড।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে এটা আপনার ডিসকভার দেড়শো এফ মডেল, ঠিক আছে।
হুম
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে আপনার সাতাশ হাজার,
চোদ্দোর গাড়ি। তো চোদ্দোর গাড়ি হিসাবে তো টায়ার কন্ডিশন খুবই ভালো আছে।
এটা হচ্ছে সাতাশ হাজার টাকা।
তো গাইস দেখে নাও, চোদ্দ ডিসকভার ওয়ান ফিফটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ডে। দাদা, ভিডিওটা এন্ড করার আগে তোমার কাছে জাস্ট কিছু কথা জিজ্ঞেস করছি। ধরো অনেকে গাড়ি নিতে আসে, গাড়ি নিতে এসে অনেকে কি হয় গাড়ি চালাতে পারে না, তো তার বাড়ি অব্দি পৌঁছে দেওয়ার কি কোনো হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে?
অবশ্যই সেটা না আমরা পৌঁছে দেবো, পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো, অবশ্যই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাবে। আচ্ছা, আর তোমার এখানে নাম ট্রান্সফার করতে কিরকম খরচা হতে পারে মোটামুটি?
দেখুন দাদা, যদি শ্রীরামপুর টু শ্রীরামপুর হয়, শ্রীরামপুরের গাড়ি শ্রীরামপুরের লোক কিনছে, তাহলে খরচা হবে আপনার ওই আড়াই থেকে তিন হাজার টাকা।
হুম হুম
আর কোড চেঞ্জ হলে মোটামুটি পাঁচ হাজার টাকা, কোড চেঞ্জ হলেই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
আর যদি অনলাইন ট্রান্সফার হয় সেখানে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা খরচা আছে।
সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা। আচ্ছা, আর আমার যে ভিউয়ার্স আসবে তুমি তো বলেই দিয়েছো অন টেবিল কিছু নেগোসিয়েশন করে দেবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি হয়তো গিফট দিই না, কিন্তু অন টেবিল সেটা আপনারা মোটামুটি আদার্স জায়গা থেকে ইয়ে করলে মোটামুটি আপনারা কম পাবেন।
আচ্ছা, আর আরেকটা কথা বলছি যে নেক্সট টাইম যখন তোমার এখানে আসবো স্টক কালেকশন আরো কিছু থাকবে,
তো অতি অবশ্যই এখন আমার তো স্টক অনেকটাই কমে গেছে, কিন্তু নেক্সট টাইম যখন আপনারা আবার নতুন ভিডিও নিয়ে আসবেন তখন অবশ্যই আপনি স্টক অন্য দেখতে পাবেন এবং অন্যান্য আরো অলওয়েজ স্টক দেখতে পাবেন, আরো ভালো কিছু কালেকশন যদি পাই অবশ্যই।
আরো ভালো কিছু কালেকশন থাকবে। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।